হ্যালো,
হ্যালো হ্যালো,
টাটা দিয়ে দাও বন্ধুদের, বলে আমি স্নান করেছি, আমি রেডি হয়েছি, এখন আমি খাবার খাবো। বলো, তাকিয়ে বলো, খাবার খাবো। তো চলো বন্ধুরা, স্নান দান করেছি, আর ওদিকে তো কাজ বাজ প্রায় হাফের বেশি করে ফেলেছি। এখন ছেলেকে খাওয়াবো, ও বলছে জেমস খাবে এখন। আচ্ছা জেমস দেবো, জেমস দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো জেমস খাবে বলে কান্না করছে।
এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে এঁচোড় এনেছিল, আমার শাশুড়ি সেই এঁচোড়টাকে সেদ্ধ টেদ্ধ করে কেটে রেখেছে। এই যে বেগুন ভাজ বা করবো বলে বেগুন কেটে রেখেছে, আলু কেটে রেখেছে, এগুলো আমার শাশুড়ি করে রেখেছে। ডালটা আমি রান্না করেছি, আর রান্না করেছি হচ্ছে কুমড়ো ভাজা, এমনকি কুমড়োটা আমার শাশুড়ি কেটে রেখেছিলো। তো ওই কুমড়োটা ভাজা দিয়ে কিছুটা ভাত খেয়েছিলাম বলে কমে গেছিলো। তারপর বেগুনটাকে ভাজা করে নেব। এমনি তো বেগুন ভাজা করি, কিন্তু এভাবে বেগুন ভাজা করলেও বেশ টেস্টি লাগে। পেঁয়াজ কুচিয়ে লঙ্কা দিয়ে সেই সেই ভর্তা টাইপ এরকম একটা বেগুনের, তো এটা করেছিলাম। দিয়ে এই যে আমার বেগুন ভাজাটা রেডি। তারপরে ওই বেগুন ভাজার কড়াইতেই তেল ছিল একটু, তার মধ্যে অনেকটা তেল দিয়ে, কারণ এঁচোড় রান্না করতে গেলে বেশি তেল লাগে মাছ মাংসের মতোই, তো বেশি করে তেল দিয়ে নিয়েছিলাম। তারপরে তেল দেওয়ার মধ্যে তেলের ভেতরে আলুগুলোকে ভেজে নেব প্রথমে। আর ওদিকে তো আমার ছেলেকে তো দেখলাই স্নান করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও খুব তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়েছিল, কারণ সকালে উঠেছিল, তাই বেশি জোড়াজুড়ি করতে হয়নি। আর অন্যদিন যেদিন ঘুম পায় না সেদিন তো ঘুমাতেই চায় না, শুতেই চায় না। কত কষ্ট করে যে আমি ঘুম পাড়াই আমি জানি। যতক্ষণ না ও বড় হচ্ছে, যতক্ষণ না একটু বুদ্ধি হচ্ছে, ততক্ষণ তো এরকমই চলবে। যাই হোক, এই দেখো বন্ধুরা মশলাটাকে তারপরে কষিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই এই কদিন তো বেশ ভালোই মানে বাড়ি থাকছিল প্রত্যেক দিন বিকেলবেলা, তো আমাদের অসুবিধা হচ্ছিল না, কিন্তু আজকে ডিউটি আছে, তাই আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে। তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছিলাম। তারপর তাড়াতাড়ি আজকে স্নান দানও করেছিলাম, মানে তাড়াতাড়ি বলতে ওই তিনটে। আর অন্যদিন এই মাঝে মাঝে না বন্ধুরা জানো তো, মানে আমি স্নান করতে মানে খেয়ে দিয়ে স্নান করছিলাম, সেই চারটে বেজে যাচ্ছিলো, গরমও ছিল, তাই একবারে সব কাজ টাজ করে খাওয়া দাওয়া করে তারপরে আমি স্নান করতে যেতাম। কিন্তু আজকে আর সেটা করা হয়নি। আজকে ফটাফট স্নান টান করে তারপরেই মানে তোমাদের দাদাভাইকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, আমি স্নান টান করে তারপরে খেয়েছি, ছেলেকেও খাইয়েছি। ছেলে ঘুমোচ্ছিলো, স্নান করে এসেও দেখছিলাম ছেলে ঘুমাচ্ছে। আর এত ছেলে মানে রিসেন্ট না টিভির নেশা হয়েছে, সারাক্ষণ চিতাবাঘ চিতাবাঘ, মানে সকালে ঘুম থেকে উঠেই বলে চিতাবাঘ দেখবে, দুপুরবেলায় চিতাবাঘ দেখবে। এখনও কাঁদছে জানো তো, আমি তো ভয়েস ওভার দিচ্ছি, তোমরা হয়তো কান্নাটা শুনতে পাবা। দেখো কান্না করছে টিভি দেখবে বলে।
তো এই যে আমার এঁচোড়টা হয়ে এসেছে প্রায়, ঢাকনা দিয়ে দিলে মানে তাড়াতাড়ি রান্না হয়। আর এঁচোড়টা আমরা যে কদিনই রান্না করি সেদ্ধ করে রান্না করি, কারণ সেদ্ধ করে রান্না করলে তাড়াতাড়ি হয়। ওই যে ওর কান্না হয়তো তোমরা শুনতে পাবে। মানে সারাক্ষণ ও এমনি কোনো কারণ নেই, কিন্তু বিনা কারণেই কাঁদছে, চিতাবাঘ দেখবো বলে। মানে চিতাবাঘের ফ্যান, বাচ্চারা এক এক সময় এক একটা জিনিসের ফ্যান হয়। ও এখন বর্তমানে চিতাবাঘের ফ্যান, মানে সারাক্ষণ বাচ্চারা কার্টুন কার্টুন করে তো ও অল টাইম চিতাবাঘ চিতাবাঘ করে। এই দেখো বন্ধুরা, তারপর জল দেওয়ার পরে আমার এঁচোড়টা হয়ে এসেছে, মানে পুরোই রেডি আমার এঁচোড়টা।
কাদা বন্ধ হবেই হবে।
তারপরে এঁচোড়টাকে আমরা না আমি নামিয়ে নেব। দেখো বেশ সুন্দর কালার এসেছে। আমি কিন্তু বন্ধুরা কাঁচা লঙ্কাতেই রান্না করি, কারণ তোমার দাদাভাই শুকনো লঙ্কাটা একদমই পছন্দ করে না। এই যে তারপর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ওই যে বসে পড়েছে। দিয়েছিলাম হচ্ছে এঁচোড় ডাল আর কুমড়ো ভাজা।
কি বাবা,
আর তারপরে রাত্রিবেলায় মানে সন্ধ্যার দিকে চাউমিন বানিয়েছিলাম।
ওই দেখো দিচ্ছি, এই দেখো, এই দাদু চলে গেলেই হবে।
আর এই যে চাউমিনটা তিনজনের প্লেটে নিয়ে নিয়েছি, একটা আমার, একটা আমার শাশুড়ি আর ছেলের জন্য বাটিতে, কারণ ও অল্প খাবে তাই। আর শাশুড়ি রাত্রিবেলায় চাউমিনটা খেয়েছিল। আজকে আর রুটি ভাত কোনোটাই খাইনি। তোমাদের দাদাভাই আবার রাত্রিবেলায় নিয়ে এসেছিলো মাংস। মানে রাত্রিবেলা ভাত খাবে কি দিয়ে, তার জন্য বলছিল, আমাকে বলেছিল আলু ভাজা করতে, যাই হোক আলু ভাজা আর করতে লাগেনি, মাংস নিয়ে এসেছিলো। তো সেই মাংসটা আমি ঢেলে নিয়েছিলাম। মাংসটা বেশ টেস্টি ছিল। আর হোটেলের মাংসটা যেন মানে অন্যরকম খেতে হয়, বাড়িতে যতই ভালো হোক হোটেলের মাংসের জন্য আমি মনে হয় আলাদাই একটা স্বাদ পাই। এই যে বড় একটা লেগ পিস আর তার সাথে ছোট্ট ছোট্ট দুটো গলা দিয়েছিল। এই মাংসটার দামই কিন্তু ছিল প্রায় ষাট টাকা। যাই হোক, তবুও মাঝে মাঝে তোমাদের দাদাভাই নিয়ে আসে, আর বেশ ভালোও লাগে রাত্রিবেলায় গরম গরম মাংস খেতে। রাত্রিবেলার মাংস আমি রান্না করি না একটাই কারণে, কারণ ছেলেকে রাত্রিবেলা মাংস দিই না এই কারণে। আর এই যে দেখো তোমাদের খেতে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। আর ওদিকে ছেলে আসনে বসে কান্না করছে, মাংস খাবে। আর কোকো কোলা এনেছিল তোমাদের দাদাভাই একটা, ও কান্না করে যাচ্ছে মাংসের ডান্টিটা খাবে তাই। যাই হোক লাস্ট পর্যন্ত দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।